চলছে আমের মৌসুম। বাংলাদেশের বাজারে ইতিমধ্যে গাছ পাকা রসালো আম ওঠা শুরু হয়েছে। অনেকেই আম খেয়ে যাচ্ছেন একের পর এক। কখনো কি ভেবে দেখেছেন দিনে কতটুকু আম খাওয়া স্বাস্থ্যসম্মত? অতিরিক্ত খেলে কোনো বিপদ হতে পারে কিনা? পাকা আমের মধুর স্বাদ যেন এড়ানো দায়। সুমিষ্ট এই ফল যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর। তীব্র গরমে প্রাণ জোড়াতেও আমের তুলনা হয় না। পুষ্টিকর এই ফলে থাকে প্রয়োজনীয় ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন বি। তাই সুস্বাস্থ্যের জন্য আম খাওয়া উচিত। তবে আম খেলেই হবে না, এটি খাওয়ার আছে কিছু নিয়মও। কি কি পুষ্টিগুণ আছে আমে, কতটুকু খাওয়া স্বাস্থ্যসম্মত, ডায়াবেটিক্স রোগী কতটুকু আম খেতে পারবেন, এসব ব্যাপারে বিস্তারিত জানাবো আমাদের আজকের আয়োজনে। সাথে আরো জানাবো আম খাওয়ার পর কোন কোন খাবার খেতে নিষেধ করছেন চিকিৎসকেরা।
অন্তত পাঁচ হাজার বছর ধরে ফলের রাজা বলা হয় আমকে। কাঁচা পাকা দুই ভাবেই খাওয়া যায় এই ফল। স্বাদ যেমন জিভে জল আনে, তেমনি ঘ্রাণেও তুলনাহীন এই ফল। আর আমের পরিপূর্ণ মৌসুম চলছে এই সময়। বাংলাদেশে এপ্রিল মাস থেকেই কাঁচা আম পাওয়া যায়, তবে পাকা আম আসতে শুরু করে মে মাস থেকে। জুলাই বা আগস্ট পর্যন্ত দেশীয় আম পাওয়া যায়। সকাল বিকালের নাস্তা কিংবা দুপুরের ভাত সঙ্গে একটি পাকা আম না হলে যেন খাওয়ার পূর্ণতাই আসে না অনেকের। আম শুধু যে খেতে সুস্বাদু সেটাই কেবল নয়, রয়েছে প্রচুর পুষ্টিগুণও। আমে থাকা vitamin E, copper, vitamin B এবং ফলেট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। এগুলো আপনার শরীরের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখে। এর ফলে ভালো থাকে হৃৎপিণ্ড। সুস্বাদু এই ফলে থাকা ফাইবার বা খাদ্য আঁশ পানি ও এনজাইম হজমের বিভিন্ন প্রক্রিয়ায় সাহায্য করে। তাছাড়া চোখের উপকারেও কিন্তু আম বেশ কাজে আসে। আমে আছে ভিটামিন এ, শরীরে যেটির ঘাটতি হলে হতে পারে চোখের সমস্যা। আরো আছে লুটিন এবং জিয়াজান্থিন, এগুলো সবই চোখের জন্য উপকারী। এমনকি নতুন কিছু গবেষণা দেখা গেছে আমে কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, লিউকোমিয়া ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধের উপাদানও আছে। এসবের বাইরে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে কার্যকর। তা বলে অতিরিক্ত আম খাওয়া আবার স্বাস্থ্যসম্মত নয়। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত আম খাওয়ার ফলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ডায়াবেটিস সহ ওজন বেড়ে যাওয়া, বদহজম, পেটে ব্যথা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। আমের মধ্যে ইউরোশিয়াল নামক একটি রাসায়নিক থাকে। অতিরিক্ত খেলে এই রাসায়নিক অনেকের শরীরেই অ্যালার্জির সমস্যা সৃষ্টি করে। আম প্রচুর পরিমাণে আঁশ সমৃদ্ধ, যা অতিরিক্ত খেলে ডায়রিয়ার সমস্যাও সৃষ্টি করতে পারে। প্রশ্ন হচ্ছে, দিনে কি পরিমাণ আম খাওয়া স্বাস্থ্যসম্মত? এটি আসলে প্রশ্ন সাপেক্ষ একটি বিষয়, কারণ একজন মানুষের শারীরিক পরিস্থিতি কেমন তার উপর নির্ভর করবে যে ওই ব্যক্তি কতটুকু আম খেতে পারবেন। তবে পুষ্টিবিদদের মতে একজন সুস্থ স্বাভাবিক মানুষ অনায়াসেই দৈনিক দুটো আম খেতে পারেন। সেক্ষেত্রে ফজলি আম খাওয়াটা বেশি ভালো। অনেক চিকিৎসকের মতে আমে যেহেতু ক্যালোরি অনেক, তাই বেশি আম খেলে ওজন বেড়ে যাবে। তবে যারা কিডনি বা ডায়াবেটিসের রোগী, আম খাওয়ার ক্ষেত্রে তাদেরকে সতর্কতা অবলম্বন করা উচিত। আমে প্রচুর পটাশিয়াম থাকে, যা কিডনির জন্য ক্ষতিকর। আর আমে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি, তাই এটি ডায়াবেটিস আক্রান্তদের জন্য ক্ষতিকারক হতে পারে। আবার আম খাওয়ার পরপরই কিছু খাবার খেতে নিষেধ করা হয়, যেমন আম খাওয়ার পরপরই পানি পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। আম খাওয়ার পরপরই করলা দিয়ে ভাত খেলে দেখা দিতে পারে বমি কিংবা বমি বমি ভাব। আম খাওয়ার সাথে সাথে দই খাওয়া মোটেও উচিত নয়। এমনকি আম খাওয়ার পরপরই তেল মশলাযুক্ত খাবার ও কোল্ড ড্রিঙ্কসও এড়িয়ে চলার পরামর্শ দেন পুষ্টিবিদরা।